আজকে আমি একসঙ্গে একদম দুটো রেসিপি বানিয়ে দেখাবো। এই দুটো রেসিপি কিন্তু খেতে ভীষণ টেস্টি হয় আর অনেকেই পছন্দ করে। খুব সহজভাবে বানিয়ে দেখাবো। ফার্স্টে আমি বানিয়ে দেখাবো পাউন্ড কেক। আজকে আমি চারটে ডিম দিয়ে কিভাবে পারফেক্টভাবে পাউন্ড কেক বানাবেন সেই রেসিপিটাই দেখাবো। আমার কেকের রেসিপি যেহেতু অলরেডি আমার চ্যানেলে আছে, সেখানে দুটো কিংবা তিনটে ডিম দেওয়া আছে। আজকে বড় করে কিভাবে কেক বানাবেন পাউন্ড কেক সেটাই দেখাবো। ফার্স্টে আমি চারটে ডিম নিয়ে নিলাম আর দিয়ে দেবো মেজারমেন্ট কাপের দেড় কাপ মতো চিনি। আর আপনারা যদি চায়ের কাপে মেপে দিতে চান তাহলে দেড় কাপ মতো চা চিনি দিয়ে দিলে হয়ে যাবে। এবার ডিম আর চিনিটাকে খুব সুন্দর মতো করে ফেটিয়ে নিতে হবে, মানে চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ আপনাদেরকে এইরকম হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করে নিতে পারেন কিংবা চিনির গুঁড়োটাও দিতে পারেন, তবে এভাবে করে নিলে ডিমটাও কিন্তু খুব সুন্দর মতো করে ফেটানো হয়ে যায়। আর দিয়ে দেবো মেজারমেন্ট কাপের এক কাপ সাদা তেল। তেলটা আমি এক কাপই দিয়েছি। এবার তেলটাকেও পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু এইরকমভাবে খুব সুন্দর মতো করে ফেটিয়ে নিতে হবে চিনি আর ডিমের সঙ্গে। এই ফ্যাটানো ফার্স্টে এই ফ্যাটানো কাজটা খুব ভালো মতো করে নেবেন, তাহলে কিন্তু ডিমের যে আষ্টে একটা গন্ধ থাকে সেটা একদমই থাকবে না আর কেকটাও কিন্তু খুব সুন্দর মতো ফুলে ফেপে উঠবে। আর দিয়ে দেব মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা। আর ময়দাটা দেওয়ার আগে অবশ্যই খুব ভালো মতো চেলে দেবেন। এই তো আমি দুই কাপ মতো কিন্তু ময়দা দিয়ে দিয়েছি আর দেড় কাপ দিয়েছিলাম চিনি, সেই হিসাবে আপনারা ময়দাটা দেবেন। আর যদি মিষ্টিটা আরও বেশি খেতে চান তাহলে পৌনে দুই কাপ মতো দিলেই হয়ে যাবে। আর দিয়ে দেব এক কাপ গুঁড়ো দুধ, হাফ টেবিল চামচ মানে এক টেবিল চামচের একটু কম দিয়েছিলাম বেকিং পাউডার। বেকিং পাউডারটা একদম যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু কেক ফেটে যায়, একদমই ভালো হবে না। তো আপনারা সেই রকম পৌনে এক কাপ মতো মানে পৌনে এক টেবিল চামচ মতো, এক টেবিল চামচের একটু কম এইরকমভাবে বেকিং পাউডারটা দেবেন। আর ময়দা বেকিং পাউডার দেওয়ার পর আপনাদেরকে কিন্তু এই ব্যাটারটা বেশিক্ষণ একদমই ফেটানো যাবে না, জাস্ট খুব ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে কেকের ব্যাটার। আর যদি বেশ সময় ধরে ফেটান আর বেশি সময় ধরে রেখে দেন এটাকে রেস্টে, তাহলে কিন্তু কেকটা একদমই ফুলে ফেপে উঠবে না আর কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর চুপসিয়ে যাবে। যদি মনে হয় ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে আছে তাহলে কিন্তু এইরকম দুই থেকে তিন টেবিল চামচ আগে থেকে জাল দেওয়া ঠান্ডা দুধ আপনারা অ্যাড করে দিতে পারেন। আর দিয়েছিলাম এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর দুধটা দেওয়ার সময় গরম দুধ একদমই দেবেন না, ঠান্ডা দুধ দেবেন। আর দুধটা যেন আগে থেকে জাল দেওয়া থাকে। আমার দুই থেকে তিন টেবিল চামচ মতো দুধ লেগেছিল। আর ব্যাটারের ঘনত্বটা আপনারা এই রকম রাখবেন, খুব বেশি পাতলাও যেন না হয়ে যায় আর খুব বেশি যেন ঘনও না হয়ে যায়। এই রকম খুব সুন্দর মতো করে একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিতে হবে। এই তো খুব ভালো মতো করে মিশিয়ে নেব। আর মেশানোর পর সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা কেকটা বেক করতে বসিয়ে দেবেন, একদমই বেশিক্ষণ সময় ধরে রাখা যাবে না। আর এইরকমভাবে স্প্যাচুলার ওপর তুলে দেখবেন খুব সুন্দর মতো করে একটা ভাঁজ ভাঁজ ভাব চলে আসছে, মানে পারফেক্টলি হয়ে গিয়েছে ব্যাটার রেডি। এবার আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, আপনারা যে যে কোনো পাত্রে কেকটা বসিয়ে নিতে পারেন। কেকটা বসানোর আগে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটাকে খুব ভালো মতো ব্রাশ করে নিয়ে একটা পেপার আমি বিছিয়ে দিলাম যেন নিচ দিয়ে একদমই লেগে না যায় আর কেকটা খুব সুন্দর মতো ডিমোল্ড করা যায়। আমি দুটো পাত্রে আজকে কেকটা বসাবো, কিছুটা নিয়ে নিলাম এটাতে আর কিছুটা আমি অন্য পাত্রে বসিয়েছিলাম। খুব সুন্দর মতো করে পাঞ্চ করে নিয়ে এই তো অল আগে থেকে আমি কিন্তু একটা পাত্র বসিয়ে রেখেছিলাম ফ্রি হিট করার জন্য। পাঁচ মিনিট মতো আমি ফ্রি হিট করিয়ে নিয়েছি। এবার একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে ফার্স্ট আমি কুড়ি মিনিট কিন্তু বেক করে নিয়েছি। এবার কুড়ি মিনিট পর ওপর দিয়ে দিয়ে দিব কিছুটা ড্রাই ফ্রুটস। ফার্স্টে যদি যদি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিই তাহলে কিন্তু একদমই ভেতরে চলে যায়, খুব একটা ভালো লাগে না, আর মাঝখানে দিলে কিন্তু খুব সুন্দর মতো করে রেডি হয়ে যায়। আমি তিরিশ মিনিট পর কিন্তু আবারও দেখে নেব যে কেকটা রেডি হয়েছে কি। তবে রেডি হয়নি, আমি আরও কিছুক্ষণ রেখেছিলাম। আমার প্রায় পঁয়ত্রিশ মিনিট কিন্তু লেগেছিল কেকটা বেক হতে। পঁয়ত্রিশ মিনিট পর পুরোপুরি কেক কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। আর মাঝখানে কিন্তু বারবার কেকটা খুলে আপনারা দেখবেন না, ফার্স্ট আপনারা কুড়ি মিনিট কিন্তু একদমই ঢাকনা খুলতে যাবেন না, কুড়ি মিনিটের আগে কিছুই হবে না। আর গ্যাসের আঁচটা একদমই লো রাখবেন। এবার কেকটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তারপরেই কিন্তু আপনারা এইভাবে ডিমোল্ড করবেন। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু রেডি হয়ে গিয়েছে, নিচ দিয়ে একদমই পোড়া লেগে যায়নি আর খুব ভালো মতো খুলেও চলে এসেছে। আর কতটা স্পঞ্জি হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। এবার আপনাদের পছন্দ মতো আপনারা পিস করে নেবেন। আমি এভাবে কেটে নিয়েছিলাম, এভাবেই কিন্তু দেখতে ভালো লাগে। তাহলে পাউন্ড কেকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আপনাদেরকে একটা কালো জামের রেসিপি দেখাবো গুঁড়ো দুধ দিয়ে। কালো জাম মিষ্টি বানানোর জন্য নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়ো দুধ আর নিয়েছিলাম হাফ কাপ মতো ময়দা। এক কাপ গুঁড়ো দুধের সঙ্গে হাফ কাপ ময়দা একদম কিন্তু পারফেক্ট। আর নিয়েছিলাম হাফ টেবিল চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। আর দিয়েছিলাম দেড় টেবিল চামচ ঘি আর এক টেবিল চামচ চিনি। ফার্স্টে আমি এই উপকরণগুলোকে মিশিয়ে নেব খুব ভালো মতো। প্রথমেই কিন্তু খুব সুন্দর মতো করে এই তো মেশা মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা ফ্যাটানো ডিম। ডিমটা দেওয়ার আগে অবশ্যই খুব ভালো মতো ফেটিয়ে নেবেন। এবার ডিম ডিমের সঙ্গেও কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে ময়দাটাকে, গুঁড়ো দুধ আর ময়দাটাকে। আর এই তো খুব ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। এবার অল্প অল্প দুধ দিয়ে স্টিকি একটা ডো বানিয়ে নিতে হবে। দুধটা একসঙ্গে বেশি দিয়ে দেবেন না, এইরকম অল্প অল্প দুধ দিয়ে কিন্তু একটা স্টিকি do বানিয়ে নিতে হবে। এইরকম স্টিকি স্টিকি ভাব থাকবে, মানে একদম ল্যাংচা, মানে কালো জাম মিষ্টির do ready হয়ে গিয়েছে। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখা হয়ে গিয়েছে। এটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। মিষ্টিগুলো বানানোর আগে সামান্য একটু ঘি মাখিয়ে নিলাম হাতে, হাতে যেন না লেগে যায়। এবার আপনাদের পছন্দ মতো আপনারা শেপ দিয়ে নিতে পারেন। আমি একটু লম্বা করে রেখেছিলাম, আপনারা চাইলে গোল গোল করেও করতে পারেন এই মিষ্টিগুলো।
এই মিষ্টি রেসিপি যেহেতু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে সেই কারণে অত ডিটেলসভাবে দিলাম না, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা অল্প বিস্তার দিলাম। এই তো আমার রেডি হয়ে গিয়েছে মিষ্টিগুলো। আমার টোটালে সাত থেকে আটটা মতো হয়েছিল, তবে দশ থেকে বারোটাও বানানো যায় এক কাপ গুঁড়ো দুধে। এবার তেলটা প্যানে নিয়েছিলাম পরিমাণ মতো তেল। তেলটা কিন্তু হাত আঙ্গুল দেওয়ার মতো সহ্য ক্ষমতা থাকবে এই রকম অবস্থায় আপনারা মিষ্টিগুলো দেবেন। বেশি গরম হয়ে গেলে কিন্তু মিষ্টিগুলো একদমই দেওয়া যাবে না, তাহলে ওপর দিয়ে কালার চলে আসবে আর ভেতর কাঁচা থেকে যাবে। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর মতো করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যায়। আর এইদিকে আমি চিনি সেরাটা বানিয়ে নিব। এক কাপ দিয়েছিলাম চিনি আর দিয়েছিলাম আড়াই কাপ মতো জল, কারণ এই চিনি সেরাটা কিন্তু একটু পাতলা হয় আর মিষ্টিগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু চিনি সেরাতে দেবেন, গরম অবস্থায় একদমই দেবেন না। ফার্স্ট পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে রান্না করে নিয়েছি আর গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু আমি দশ মিনিট রান্না করে নিয়েছিলাম। দশ মিনিটের আগে আপনারা একদমই ঢাকনা খুলবেন না। এই তো আরও পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমার মিষ্টিগুলো কিন্তু বেক করা মানে সেদ্ধ করা একদম কমপ্লিট হয়ে গিয়েছিলো। আমি ওভারনাইট রেখেছিলাম। এই তো এটা আমার ফাইনাল লুক। তাহলে মিষ্টির রেসিপিটা কেমন লাগলো?